হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা কি কালেকশন দেখছি ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো চার কুচি চায়না পাতলা পর্দাগুলো।
আচ্ছা, চার কুচি পাতলা পর্দার কালেকশন আমরা আজকে দেখব, যেগুলো চার কুচি থাকছে। অনেকগুলো ডিজাইন এখানে আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রিন্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে এগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা 8টা 10টা 12টা যতগুলো পিস লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কি সবগুলো সেম দাম থাকবে?
সবগুলোর দামই সেম থাকবে। আর এগুলো পার পিস থাকবে 150 টাকা, যেইটাই নেবেন 150 টাকা পিস।
অনলি 150 টাকা থাকবে। আর এগুলো কিন্তু আপনারা যদি 4টা 5টা বা 10টা করে নেন সেটাও নিতে পারবেন, যতগুলো পিস লাগবে নিতে পারবেন,
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই কাপড়গুলোর সুবিধা কি, এগুলো ধুয়ে দিলেও আপনার আয়রন করা লাগবে না, কুচকে যাওয়ার কোনো ভয় নাই।
আয়রন করা লাগবে না। কাপড়গুলো খুবই সুন্দর, কাপড়গুলো অনেক ভালো হবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন, একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এত এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। অনলি 150 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারবেন।
আপনারা এগুলো দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো ডিজাইন ছাড়া আরো ডিজাইন কালার আছে, এই রেটের আছে, এর চেয়ে বেশি রেটের আছে, আবার নেটের পর্দাও আছে, সেগুলো দেখে নিতে পারবেন।
জি, নেটের পর্দা আছে, মানে বিভিন্ন পর্দার কালেকশনগুলো আপনাদের কাছে পাওয়া যাবে, তাই না? বিভিন্ন কোয়ালিটি পর্দার কালেকশনগুলো আপনারা ভাইয়াদের কাছে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে ভাইয়াদের এখানে। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা ভালো লাগে।
যার যত পিস লাগবে আপনারা অর্ডারটা কনফার্ম করতে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন, আর স্ক্রিনশট দিয়ে নাম্বারটা পাঠিয়ে দিবেন।
জি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন খয়েরি কালারের ভিতর আছে।
এটা হচ্ছে খয়েরির মধ্যে থাকছে। অর্ডার করতে হবে দ্রুত ভাইয়া। ডেলিভারি চার্জ দেওয়ার পরেই তো অর্ডারটা কনফার্ম হবে,
ডেলিভারি চার্জ 150 টাকা দেওয়ার পরে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হবে।
কনফার্ম হবে। আর আপনারা কি মানে কেউ যদি একটু ভিডিও কলে দেখে নিতে চায় দেখতে পারবে তো,
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক আছে কিনা, ডিজাইনটা ওইরকম দিচ্ছে কিনা, আপনারা দেখে নিতে পারবেন।
আছে কিনা? আচ্ছা, মানে সেম হচ্ছে কিনা আপনারা দেখে নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন আপনারা সেটাই পাচ্ছেন কিনা, সেই অপশনটাও কিন্তু রয়েছে। দেখেন 150 টাকায় আসলে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন পর্দাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।